ওই পিএস পরে লাইট দেখে মারি দিছে, আমার হইতো না সিটার। ওরে আবার ইমোট মারবার আহে, দেখছস নি? ওরা আবার ইমোট মারবার আহে। অগরে এখন কি করন যায় ক? অগরে মাইরা আজকে ভাত খামু রে আমি, অগরে মাইরা আজকে ভাত খামু।
নতুন সিজনের শুরুতে আমি করে দিই grandmaster push, আর grandmaster পুশের সময় ভাই এত পরিমাণে ভিভেজ মারছি যেটা বলার বাইরে। কিন্তু একটা ভিভেজকে আমি এখন পর্যন্ত পারিনি, আর সেই ভিভেজটা আর কেউ না, আমার নিজের ফ্রেন্ড লিস্টে থাকা ভিভেজ প্লেয়ার ভিভেজ AzimGaming.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভেজাল হলো গাইস, আমাদের এই ম্যাচে পড়ে গেছে ভিভেজ AzimGaming, Tanmoy দা বট, ওদের ফুল স্কোয়াড। কিন্তু কাহিনী হচ্ছে যে আমি ওদেরকে সামনাসামনি দেখলে চিনতেই পারবো না, মানে ওরা যদি আমার সামনে দাঁড়াও ফাইট করে আমি বুঝতে পারবো না যেটা AzimGaming নাকি অন্যকে নিয়ে এনিমি, তার কারণ সব এনিমিকে আমার কাছে বটের ড্রেস আপে দেখায়। তো গাইস এইখানে দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওকে আমি গুলি করি, আর এখান থেকে গুলি করার পর দেখি এইটা AzimGaming ছিল।
আহারে,
কি রে, হেড মারলো না কিছু মারলো না, ডাইরেক্ট ডাউন হয়ে গেলাম গা। হ্যাঁ, ও এম এ টু বি মারছে।
এখান থেকে AzimGaming কে মারার পরে নিচ দিয়ে আরো কতগুলো এনিমি চলে আসে আমাদেরকে মারার জন্য। তো গাইস এখানে কিন্তু একটাকে আমি নক করে দিই, আর এই এনিমিটাকে ফিনিশও করে দিই।
ওর কাছে টু বি ও AWM আছে, নিতে আসছে।
দেখো ওর কাছে AWM ছিল, আর এই এডব্লিউএমটা নিতে যেয়ে আমি পড়ে যাই বিশাল বিপদে।
AWM নিয়ে ঘুরতেছে ভাই পোলায়।
দেখো এখানে কিন্তু নিচে আরেকটা এরি ভাই, নিচে আরেকটা এনিমি ছিল, ওইটা আমাকে গুলি করতেছিল, আমাকে দেখছিলামই না, একটা হেডশট খাইলে কিন্তু এখান থেকে মরে যেতাম।
এই
কথা ওটা না, কথা হচ্ছে যে এইখানে দেখো জোন চলে আসছে, আর এনিমিটা কিন্তু জোনের বাইরে আছে, আর এখন এনিমি এখান থেকে বের হবে, আর এনিমি বের হলে আমি ওকে মাইরা দিব।
ওই ওয়ালটা মার, ওয়ালটা ওয়ালে মার, ওয়ালে মার, ওয়ালে মারো।
তো এই জন্য গাইস আমি এখানে ওয়েট করতেছিলাম আর গ্লোয়াল ফাটাচ্ছিলাম। আর এইখানে দেখো কি ঘটে, আমি ওকে দুইটা গুলি করি, আর তারপর আমার টিমমেট এই কিলটা চুরি করে ফেলে।
সামনে নেমে আমির পিছন দিকে তাকাও।
তো গাইস এখান থেকে আমার জোনের বাইরে যাওয়া লাগবে, কিন্তু সামনে গাছের পিছনে একটা এনিমি লুকায় ছিল ভাই। তো এখান থেকে গাইস আমি এটা ড্যামেজ দেই, আর এখান থেকে দেখো একটা গুলি, আর এরপরে আরেকটা গুলি করে আমি ওকে নক করে দিই। আর এরপরে ভাই আরো এনিমি কই থেকে যে এত এনিমি আসতেছিল আমি জানি না, চিপায় চাপায় এখানে ওইখানে সবখান থেকে ভাই এনিমি মারতেছিল।
আমি আবার
এইখানে দেখো সামনে একটা এনিমি আছে। তো গাইস আমি আমার টিমমেটকে বলছি যে ডান পাশ দিয়ে রাশ দিয়ে দাও, আর এখান থেকে আমি ওকে ফায়ার কাভার দিচ্ছি।
ওইদিকে যাও, ওইদিকে যাও, আমি আমি এদিকে, ওইদিকে আছে, আমার দিকে আছে, আমার দিকে ফোকাস, তোমার দিকে তাকাইছে মনে হয়।
তো গাইস আমিও রাশ দিয়ে দিছি, আমার টিমমেটও রাশ দিয়ে দিছে। আর এরপরে দেখো এনিমিটাকে আমার টিমমেট আবার মেরে ফেলছে।
সাবাস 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 সাবাস, চলো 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 চলো।
তো খুব ভালো কথা, এখন আমরা জোনে যাব, কারণ আরে ভাই AzimGaming এর মারতে এসে আমি সবচেয়ে বড় বিপদে পড়ে গেছি, কারণ এনিমিও AzimGaming এর মারতে আসছিল, আর এখন AzimGaming এর না পায়া আমারই মারতেছে।
এই ভাই এই লুটটা না বের করলে কল দিও মিয়া, তাহলে আমি
তো গাইস এখানে এখন জোনে থাকা যাবে না, কারণ আমার প্রচুর লাইফ কাটতেছিল, আর এখন এই জন্য আমি লঞ্চ প্যাড নিয়ে চলে যাচ্ছি জোনের বাইরে। আর জোনের বাইরে যাওয়ার পরেই সবচাইতে মজার একটা ঘটনা ঘটে যায়, তোমরা ম্যাচটা দেখো।
চলে আইসার কল দিছো না, মনে করো চলে যাওয়ার টাইমে কল দিবে যে যাই
তো গাইস এখানে আমি চলে আসি জোনের বাইরে, আর এই যে ঘরটা দেখতেছো এল শেপ, এই এল শেপের ভিতরে ছিল AzimGaming এর স্কোয়াড আর AzimGaming নিজেও।
পিএস একা একা গেলা কেন?
তো এখান থেকে কিন্তু আমার টিমমেট পিএস ফোর কে ওরা মেরে দিছে, আর আমি একটু সাবধানে চারদিক দেখে তারপরে কিন্তু ওখানে যাচ্ছি ওদেরকে মারার জন্য, কারণ যেহেতু আমাদের ভিভেজ পড়ছে ম্যাচে, ভিভেজকেও মারা লাগবে, ম্যাচটাও বুয়া করা লাগবে।
দেখে দেখে নিচু এনিমি, নিচু এনিমি আমির। আরে কি চাও, যাও না সৈকত ভাই, ধর তুমি ভাই মেজাজ খারাপ করায় দাও,
তো গাইস এখানে আমাদের জোন পোষার এখানে কিন্তু ডিস্টার্ব করতেছিল। তো গাইস জোন পোষারকে এখান থেকে আমরা চলে যেতে বলি।
তুমি মেজাজ খারাপ করা দাও, তোমার দিছে না, এখান থেকে যাও গা, এত লুট লাগে নাকি?
আর দেখো এখানে আমার কাছে ডাবল স্নাইপার ছিল, আমি কিভাবে মারি দেখো, এখানে ঘরের ভিতরে এনিমি, আর আমি এখান থেকে স্নাইপার দিয়ে গেম করতে পারতেছিলাম। একটা দুইটা তিনটা, AzimGAming আবার নক।
আজিম নক, আজিম নক।
কি রে, দেওয়ালের ভিতরে ইয়া মারে কেমনে? দেওয়ালের ভিতরে স্নাইপার করতে চালাইতাছে।
তো গাইস এখান থেকে কিন্তু আমি আজিমকে নক করে দেই আর এরপর ফিনিশও করে দেই।
হ্যাকার ভাই, হ্যাকার, মালি উধার ভাই, মালি উধার।
আর এই অবস্থায় ভাই আমার টিমমেটরা ফুল রাশ করে দেয় AzimGaming এর ফুল স্কোয়াডের উপরে।
আমি AzimGaming को दो बार पेल दिया।
আর এইখানে দেখো এমন একটা ঘটনা ঘটে যায় যেটা আমি কখনোই ভাবিনি। তো গাইস বাম পাশ দিয়ে নেমেছিল, আমি ওগুলার দেখে আমিও রাশ করে দিই।
দাঁড়া, আসতেছে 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 আসতেছে।
আর আমার টিমমেট কিন্তু যেই নক হয়ে গেছে, নুবামির নক হয়ে গেছে, সামনে কিন্তু একটা নেমেছিল, আর এই যে ভিতরে আরেকটা নেমেছিল, এটাই ছিল তন্ময়দা বট।
আরে আমি একটু হোল্ড করা দরকার ছিল ভাই।
তো ওরা আমি গাইস হেডশট মারতে যাই কিন্তু বডি শট লাগে, যে কারণে ও মরে না। আর এখান থেকে কিন্তু আমি সবাইকে ড্যামেজ দিয়েছিলাম, দিয়ে রাখছিলাম, কিন্তু তারপর দেখো এখানে আমি কত ড্যামেজ দিতেছি আর আমার প্রো টিমমেট গুলো ভাই নাইমা নাইমা মরে যাইতেছে, যে কারণে এখানে আমার একা ফাইট করা লাগে। আর গ্লোয়াল না থাকার কারণে কিন্তু লাস্টে আমাদের ছোট ভাই প্রত্যয়ের কাছে কিন্তু আমরা মরে যাই।
বল না यार বাল, এই যে এদের কাছে নাকি মার খাই আমি। ছি ভাই,
ভাই ছোট ভাইয়ের কাছে মার খেয়ে গেলাম।
এই লুটটা হারাই ফেললাম, খুব খারাপ লাগলো।
তো গাইস দুঃখ এখানে না, দুঃখ হচ্ছে এইখানে।
আমরা মার খাইতাম না এদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট বেঁচে যেতাম, তোমরা সবাই এক এক করে মরলাম।
এই ঘটনার পরে আমার চলে যায় কারেন্ট, আর কারেন্ট চলে যাওয়ার পরে দেখো হঠাৎই ভাই মানে এখানে কিন্তু জোন পোষার আমাকে রিভাইভ দিতেছিল, কারেন্ট চলে যাওয়ার পরে ওই ম্যাচটাতে আমরা হেরে যাই আর আজিম গেমিংরা বুইয়া নিয়ে নেয়।
কি হয়ে গেল ভাই, আমার কারেন্ট শেষ হয়ে গেল গাইস।
কিন্তু গাইস ঘটনা এখানে শেষ না, এই ঘটনার পরে আমরা আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই, আর সেই ম্যাচে আবারও AzimGaming আমাদের ম্যাচে পড়ে যায়।
যদি মনে চাই স্টার পাঠিয়ে দিও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস পিকের এই জায়গায় ছিল AzimGaming আর তন্ময় দা বটের ফুল স্কোয়াড। তো গাইস এখান থেকে কিন্তু আমরা দুই দুইটা ইউটিউবারকে মারার জন্য চলে আসছি।
কিলটা চুরি করতে পারো।
সামনে কিন্তু এইটা কিন্তু তন্ময় দা বট ছিল। তো গাইস এটাকে আমরা ড্যামেজ দিতে যাচ্ছিলাম, কিন্তু ও কিন্তু প্যাক করে ফেলছে আর আমার একটা টিমমেটকেও নক করে দিছে। আর এখান থেকে আমি আর পিএস ফোর দুইজন মিলে কিন্তু রাশ করে দিছি ওদেরকে। আর এইখানে দেখো কাহিনীটা কি হয়, আমি আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছিলাম আর ওখান থেকে ওরা আবারও আমাদেরকে রাশ করে দেয় আমাদেরকে মারার জন্য, কারণ গত ম্যাচে কিন্তু আমরা ওদেরকে মারছিলাম আর আমরা কিন্তু সবাই খুবই ভালো মতো পরিচিত।
ফায়ার দাও, ফায়ার দাও, ফায়ার দাও তুমি। আরে বুঝলাম না এটা কি
আমরা যেমন ওদেরকে মারার জন্য খুঁজতেছি, ওরা আমাদেরকে মারার জন্য খুঁজতেছে। আর এখান থেকে কিন্তু গাইস তন্ময় দা বট রিভাইভ হয়ে গেছিল, ওকে কিন্তু আমি এখান থেকে ফিনিশটা করে দিই।
মিয়া রিভাইভ দেয়, তুমি কি করো?
আর অপর পাশে কিন্তু AzimGaming ছিল, আর যেহেতু আমরা এখানে দুইজন আর AzimGaming একা, ও কিন্তু একটু চাপে পড়ে যায়।
হ্যাঁ, তোমার যে বইরা দিছে এখন।
তো এখান থেকে কিন্তু পিএস ফোর রাশ করে দেয় আজিম গেমিংকে মারার জন্য, আর সাথে আমিও চলে আসি। আর এইখানে দেখো AzimGaming কিন্তু এমপি ফোর্টি নিয়ে ড্যামেজ দিচ্ছিল আমাদেরকে। তো গাইস এখান থেকে আমি একটা গুলি লাগাই দিই, আর এরপরে এইখানে আসি দেখো, আরে এই গুলিটা মিস, এন্ড অবশেষে কিন্তু আরেকটা গুলি আমি লাগাই দিই, আর এখান থেকে কিন্তু আজিম নক হয়ে যায়।
এটা প্রত্যয় আজিম আজিম আজিম।
আর এরপরে গাইস আমার টিমমেটদের রিয়াকশনটা দেখো।
দাও দাও, রিমোট দাও, রিমোট দাও। ভাইয়া আজিম ভাইয়া, আমরা তো মেরে দিলাম।
আয় রে rahad ভাই দুইটা লাগাই দিছে।
বিএস কে দিয়ে মারছে তোরে।
ওরে আবার ইমোট মারবার আহে, দেখছস নি? ওরা আবার ইমোট মারবার আহে। আবার এখন কি করন যায় ক?
একের মাইরিয়া ভাই
অগরে মাইরা আজকে ভাত খামু রে আমি।
তো গাইস এই ঘটনার পরে আজিম গেমিং, তন্ময় দা বট ওরা আবারও আসে এইখানে আমাদেরকে মারার জন্য, মানে এইখানে আবারও নামে আমাদের সাথে ফাইট করার জন্য।
গাইস বলছিলাম ভিভেজ দিয়ে উদ্বোধন করবো, ভিভেজ দিয়ে উদ্বোধন করতে পারিনি, আগে একটা দেখাই দিয়েছিলাম, মানে এই ভিভেজ দিয়ে উদ্বোধন হয়ে গেছিল প্রায়।
তো গাইস এইখানে কিন্তু আমরা ওয়েট করতেছিলাম, আমরাও জানি যে ওরা এখানে আসবে আমাদেরকে মারতে।
আমি তন্ময়ের কিল
তো গাইস এখানে আমরা ওয়েট করতেছিলাম আর চারদিক দিয়ে খুঁজতেছিলাম যে কোথায় ওরা আছে, কিন্তু সমস্যা হয় যে এখানে থার্ড পার্টি ঢুকে যায়, কিন্তু থার্ড পার্টি ঢুকার পরও কিন্তু ওদের সাথে আমাদের আরেকটা ফাইট হয়ে যায়।
ওটা আমিরের মনে হয়। পিছনে তোমার নাকি আমির এটা? না না, আমার কাছে বিএসসি আছে।
এইখানে দেখো, এখানে কিন্তু পিএস ফোর রাশ করে দেয়, ও কিন্তু আজিম গেমিংকে নক করে দিছে।
এই পিছনে আসো, পিছনে আসো, আগে পিছনে আসো।
আর এরপরে কিন্তু আমি এখান থেকে তন্ময়কে একটা শট মেরে দিই আর তন্ময় এখান থেকে নক হয়ে যায়, মানে আমি তন্ময় দা বটকে আর পিএস ফোর আজিম গেমিংকে নক করে দিছে।
নক নক তন্ময় নক।
আর ওই দিক দিয়া প্রত্যয় আমাদের টিমমেট নুবামিরকে মেরে দিছে।
তুমি তুমি এখন ওইদিকে গেছো কে জানো, এদিকে ওরা আবার আসবো।
তো গাইস এখানে কিন্তু আমি সাথে সাথে নুবামিরকে রিভাইভ দিয়ে দিই। আর আমার আমি ভাবতেছিলাম যে আজিম গেমিং আবার এখানে আসবে, মানে আসতেই পারে স্বাভাবিক, যেহেতু দুইবার মার খাইছে।
যাও, যা যা পজিশন নাও, যা ওটারে মারো। আর তন্ময়ের আজিম ভাই আবার আসছিল আমাদের মারতে, আবার মারছে।
ওরা সাথে সাথেই কিন্তু রিভাইভ পেয়ে যায়, রিভাইভ হয়ে আবার এখানে চলে আসে আমাদেরকে মারতে।
কি মজা আসছে।
তো গাইস এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু পিএস ফোর এর সামনে এনিমি ছিল, মানে এখানে কিন্তু বিপদ আছে।
ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকলে না মারটা খাবো।
তো গাইস এখানে আমি দাঁড়ায় আছি যে এনিমি আসবে আর আমি এনিমি মারবার, ওইখান থেকে দেখো চিপার ভিতর থেকে পিএস থ্রি নক করে দিছে। তো গাইস আমি কিন্তু এখান থেকে কাভার দিয়ে দিছি, ওকে গ্লোয়াল দিয়ে আটকে দিছি।
ঢুকলে না মারটা খাইছি।
আর এখান থেকে ও নিজে নিজে ইনজেকশন মেরে রিভাইভ হচ্ছিল।
ওদের তো
তো গাইস এখানে আমি ওয়েট করতেছি যে কখন এনিমি আসবে, ভিতরে ঢুকবে আর আমি এনিমিকে পেটাবো, কিন্তু আমার টিমমেট আর একটা নক হয়ে গেছিল।
ও তোমার কে মারছে বাবা?
আর যেহেতু এটা ভিভেজের ম্যাচ, আমি চাই না যে একটা বার আমি মার খাই আজিমের কাছে।
নামছে ওরা, নামছে ওরা, নামছে ওরা স্কোয়াড নামছে।
তো এখান থেকে কিন্তু আমি আমার টিমমেটকে আবার রিভাইভ দিয়ে দিই, মানে খুবই সেফ অ্যান্ড সিকিউর আমি খেলতেছি।
আমি তাড়াতাড়ি ওরা ওরা নামছে, ওরা নামছে।
আর তোমরাও যদি গাইস খুবই সেফ অ্যান্ড সিকিউর ভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও, দেখো স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইজ আর অল্প দামে ডায়মন্ড পাবা, তাই যাদের ডায়মন্ড লাগবে অবশ্যই এখানে এসএমএস দিয়ে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো।
আজিম পাশে, আজিম পাশেই।
তো গাইস এখান থেকে কিন্তু থার্ড পার্টি ঢুকে যায় আর ওরা কিন্তু আজিমকে মেরে দেয়, আর এখান থেকে আমরা ওদেরকে মেরে দিই।
শেষ, প্রত্যয় শেষ।
তার মানে হচ্ছে এখান থেকে আবারও পিকে আমরা রাজত্ব নিয়ে নেই।
প্রত্যয়ের কাছে স্নাইপার, AWM, ও ভাই সাহেব।
আর এখান থেকে কিন্তু আজিম গেমিংরা ভাই আবার পরে রিভাইভ হয় লাস্টের দিকে আবার।
আর ওটা আমিরের ছিল, ওটা
কিন্তু এখানে দেখো অলরেডি চারটা কিল হয়ে গেছে, আর যেহেতু জোন চলে আসছে, আর জোন হচ্ছে ভাই খুব মারাত্মক একটা জিনিস, মানে আমি একটা বারো এই জোন ছাড়া জোনে যাইতেই পারি না, মানে কোনো না কোনোভাবে জোনের প্যারায় প্যারায় আমার থাকা লাগে।
চলো এখান থেকে বের হইতে হবে। ও প্রত্যয়, প্রত্যয় স্নাইপার চালায় না, প্রত্যয় স্নাইপার চালায় না, ইয়ে স্নাইপার নিয়ে গেছে গা।
তো গাইস আমি জোনে যাচ্ছিলাম, কিন্তু এখনও পিকের ভিতরে এনিমি ছিল, আর আমার টিমমেটটা কিন্তু পিছনে ঘুরে ঘুরে ফাইট করতেছিল।
পিছনে পিছনে পিছনে
তো এখানে একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়েছিল, আর ওকে কিন্তু আমি এখান থেকে মেরে দিছি। আর এরপরে আমি এখান থেকে সরাসরি চলে যাই, কারণ ভাই আমার জোনে থাকার একটু ইচ্ছা নাই, আর আমার টিমমেটদেরকেও ডাকি যাতে ওরা জোন থেকে চলে আসে।
ওটারে আমি শেষ, স্কোয়াড শেষ না, আমার শেষ।
তো এখনো ম্যাচে তিরিশটা এনিমি বাকি আছে, আর ম্যাপের দিকে তাকায় দেখো ভাই মানে জোনের কি অবস্থা।
প্লিজ সবাই লাইকগুলা করে দিও। ভিভ্যাজকে কিন্তু আমরা সেই পিটানি দিচ্ছি, স্কোয়াড শেষ তো কই নাই, ওইটা শেষ।
আর এখনো কিন্তু আজিম দি স্কোয়াডও বেঁচে আছে, ম্যাচের ভিতরে সামনে আরো অনেক মজা আছে।
এই জোনের ফাইটটা ইগনোর করো রাহুল, জোনের ফাইটটা ইগনোর করো, ওরা আসতে পারে, আসতে দাও।
সো অবশ্যই সবাই একটা লাইক করো, যারা লাইক করে না, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাবা ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে ওপি লিখে দিও।
জোনের ফাইটটা না ধরাই ভালো। রাত ভাই বুইয়া নিতে হবে ইনশাল্লাহ ভাই। তবে হ্যাঁ গাইস, বুইয়া নিলে অবশ্যই কিন্তু সবাই শেয়ারটা করে দিও।
তো গাইস সামনে কিন্তু দেখো একটা এনিমি, আর এখানে ডান পাশে আরো একটা এনিমি ছিল।
এটা মারলাম না ইচ্ছা করে, বুঝছো?
এখানে আমি একটু বুদ্ধি খাটাই, এখানে কিন্তু আমি এটাকে হেডশট মেরে দিই, আর এরপরে দেখো রিভাইভ দিচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে গ্লোয়াল ফাটাচ্ছিলাম। আর এখান থেকে কিন্তু দুইটা এনিমি নক হয়ে যায় গ্লোয়ালের ড্যামেজে, আর এখান থেকে আমার দুইটা কিলো কনফার্ম হয়ে যাবে। তো গাইস এখান থেকে আমি কিলো কনফার্ম হয়ে পিছনে এনিমি নামছে একটা,
এনিমি নামছে, বাঁচাও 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 বাঁচাও।
ওয়ান শট, আরে কিল চোর রে। তো গাইস এখানে কিন্তু আমার কিলটা চুরি করে ফেলে।
একটা এনিমি আছে এই যে এখানে সামনে একটা এনিমি আছে আমার।
আর ম্যাচে কিন্তু এখনো পঁচিশ জন এনিমি, মানে এই জোনে এখনো পঁচিশ জন এনিমি, মানে বুঝতেই পারতেছো কি মারাত্মক একটা অবস্থা।
আরে নেট পিং হাই কেন?
স্নাইপারে নতুন একটা গ্লিচ হয়েছে গাইস, গাড়ির এনিমিকে যদি আমি মারি তাহলে গাড়ির এনিমি মরবে না, গাড়িতে শুধুমাত্র স্নাইপার দিয়ে হেডশট দিয়ে এনিমি মারতে পারবো, তাছাড়া কোনোভাবেই মারতে পারবো না।
ঘরে যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও, ঘরে এনিমি। দাঁড়াও, গাড়িতে ড্যামেজ লাগে না তো, গাড়িতে গ্লিচ,
আর এই সমস্যাটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তো গাইস এই জন্য আমি গাড়ির এনিমিকে মারতেছিলাম না, আমি শুধু গাড়ির আশপাশ দিয়ে যে এনিমি আছে সেগুলোকে মারতেছিলাম।
গাড়ি গ্লিচ, গাড়ি গ্লিচ, গাড়ি
আর এইখানে দেখো বাম পাশে কিন্তু অনেকগুলো এনিমি একসাথে চলে আসে। তো এখানে একটা সমস্যা হয়ে যায়, আমি আর আমির আমরা দুজন চলে যাই বাম পাশে এনিমিকে মারতে, আর পিএস ফোর ডান দিকে চলে গেছে একা, আর আমাদেরকে ডাকতেছিল ডান পাশে আসো।
বামে এনিমি ছিল, ডান দিকে যাও না আগেই। পিছন থেকে যে মাইট গুলা খাইবা ভাই।
যদিও আমি যাইতে চাইতেছিলাম না, তারপরে যেহেতু টিমমেট ডাকতেছে আমি যাইতে থাকি। আর ওই অবস্থায় আমাদের টিমমেট নুবামিরকে কিন্তু একজন মেরে দেয়, আর এখান থেকে আমিও কিন্তু মার খেতেছিলাম।
আমি রাইট আছে তো। হ্যাঁ এই যে তোমার কিছু কইতেছে না, আমাকে ঠিকই পেন দিতেছে, ফুটাই দাও দরকার সেখান থেকে।
তো এখান থেকে গাইস আমার ফাইট করা লাগে, তো আমি এটাকে একটা গুলি মারি, আর এখান থেকে কিন্তু একটা নক হয়ে গেছে। নক হওয়ার আচ্ছা হয়েছে হয়েছে নক হয়েছে গাইস, গাড়ি চলে আসছে আমাদের এখানে। আর এই দেখো গাইস গাড়িতে আমি স্নাইপার মারতেছি, কিন্তু স্নাইপারে কিন্তু এটা মরতেছে না, আমি কিন্তু মোট তিনটা গুলি লাগাইছিলাম ওকে।
মারো মারো, সুন্দর সাউন্ড সুন্দর।
তো গাইস আমার টিমমেট পিএস ফোর আর গাড়ি দুইটাই নক হয়ে গেছে, আর দূর থেকে কিন্তু এনিমি মারতেছে, একটা দুইটা এটা নক হয়ে গেছে, সামনে আরো দুইটা, কত এনিমি ভাই।
ও তোমার দূর থেকে মারছে, দাঁড়াও।
আরে গুলি লাগ একটা, আচ্ছা এনিমি নক করে দিচ্ছে, ফিনিশ ফিনিশ ফিনিশ, কিলটা লাগবে। আরে রিলোডেড টাইম পাই না রে, কিল।
আরে রিলোডের
আরে ভাই, আরে
কি অবস্থা, AWM আর এদের নাকি মরে না।
এটা কোনো কথা ভাই? এখানে একে তো ডাবল শট মারছি, ডাবল শটে মরে নাই, আর দ্বিতীয়ত হচ্ছে গ্লোয়ালটা মারছি মুখের সামনে, কিন্তু গ্লোয়ালটা পড়ে গেছে অনেক দূরে।
আসতে পারবা কেউ? গাড়ি সোলো আর আজিম ভাই।
আর পুরোটা ম্যাচ আমাদের ভালো গেছে, লাস্ট এইখানে এসে যদি এখন বুইয়া না হয় তাহলে তো ভাই পুরাই কি বলবো, কিছুই বলার নাই।
আচ্ছা আচ্ছা বুঝছি আমরা। রিভাইভ হইছে আজিম ভাই, প্যারা নাই।
তো গেছে এখানে কিন্তু আমরা তিনজন মরে গেছে, কিন্তু আমাদের জোন পোষার বেঁচে গেছে।
টিম আমাদের রিভাইভটা কই পাবো না,
আর জোন পোষার কিন্তু রিভাইভ দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে আমাদেরকে।
মরে যাবে রে ভাই। এখানে গাড়ি এমন জায়গায় পাচ্ছে,
এইখানে দেখো ও একটু জোন টাচ করে নিল, আরে এনিমি মারিস না,
গাড়ি ভেঙে যাবে, গাড়ি ভেঙে যাবে, সাবধান সাবধান।
মানে কি অবস্থা ভাই। তো গেছে এখানে কিন্তু আমাদের জোন পুষার যাচ্ছে মেডিকেট করতে করতে আমাদেরকে রিভাইভ দিতে।
নর্মাল মাইরোই না ভাই, নর্মাল মাইরোই না।
আর azim gaming না এখনো বেঁচে আছে, ওদেরকে তো ভাই মারাই লাগবে, ওদেরকে এই ম্যাচ বুইয়া করতে দেওয়া যাবেই না, কারণ আগের ম্যাচে যদিও আমরা আজিম গেমিংকে মারছিলাম, তারপরে কিন্তু ওরাই বুইয়া করছিল। তো গাইস এখান থেকে আমাদের জোন পোষার দেখো খুবই দক্ষতার সাথে এখানে কিন্তু জোনে চলে আসে। আর এখানে দেখো নামার পরে কিন্তু মেডিকেট করতেছিল, কারণ এইখান থেকে রিভাইভ দিতে গেলে ও বাঁচতে পারবে না, ও বাঁচতে পারে এজন্য এখানে কিন্তু বারবার মেডিকেট করতেছিল।
সাবাস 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 সাবাস, ওপি ওপি ওপি। গাইস জোন পুষার দেখছো আমাদের ওপি জোন পুষার, বুঝে কখন রিভাইভ দেওয়া লাগবে কখন দেওয়া যাবে না।
আর মেডিকেট শেষে তারপর ঠান্ডা মাথায় ভাই এখান থেকে নেমে আমাদেরকে আরেকটা মেডিকেট করে তারপর রিল্যাক্সে রিভাইভটা দেয়।
হ্যাঁ সিকুয়েল করে তারপরে দেয় রিভাইভ।
কিন্তু এত কিছু করার পরও কোনো লাভ হলো না, কারণ আমরা রিভাইভ হয়ে গেছি কিন্তু আমাদের জোন পোষার মরে গেছে।
ওপি কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্স, বেঁচে আইছো বেঁচে আইছো।
তো যাই হোক ওটা বিষয় না, চেষ্টা করতে হয় গাইস। যদি জোন পোষার এখানে ম্যাচে ঢুকতে পারতো তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হয়ে যেত, গাড়িতে অনেক হেল্প করতে পারতো। তো গাইস আমরা তিনজন এখান থেকে রিভাইভ হয়ে গেছি, ম্যাচে এখনো চোদ্দ জন এনিমি বাকি আছে, আর আমার কিন্তু আটটা কিল অলরেডি হয়ে গেছে।
ওই কিল ওই লুটটা নিয়ে বেরোতে পারলে হয়ে যেত।
আর এখান থেকে আমাদের বুইয়া করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে হবে। এলশেপের উপরে নামবো ভাই, কতটুকু জোন এখনো, কতগুলো এনিমি, এই এনিমি এটা কই ছিল ভাই, আগে তো দেখি নাই। তো গেছে এটা কিন্তু আমি নক করে দিতেছি, দেখো নিচে এনিমি ফাইট করতেছে, হেডশট, ওরে ভাই কই কই থেকে মারে কিলচুরি ভাই, মারিস না মারিস না মারিস না মারিস না, মেডিকিট করা লাগবে ভাই।
ভাই সাব এটা কেমনে
টিমমেট দুজন মরে গেছে, আমি একা আরে অবস্থা, তোকে সামনে কিন্তু এনিমি আছে, এটাকে মারার। আরে ভাই
পিছনে সাউন্ড ফুটপ্রিন্ট পাই না কেন?
গাইস, পিছন থেকে নাকি এনিমি আমাদেরকে মেরে দিছে, আর আমরা নাকি চার নাম্বার স্কোয়াড হয়েছে।
ফুটপ্রিন্ট পাই না কেন ভাই?
আমি পিছনে কোনো ফুটপ্রিন্টই পাইনি। তো গাইস এখান থেকে আমাদের একটু আগে আজিম গেমিংরা মরে গেছিল, তো এখান থেকে কিন্তু আমরা আবারও বুইয়া মিস করে ফেলছি।
ওরে অবস্থা, ইজি ম্যাচ বুইয়া করতে পারলাম না গাইস। আজিম ভাইয়ের টিম শেষ। আজিম ভাই
তবে ম্যাচের মেন টার্গেট ছিল আজিম গেমিংকে মারা, আর আমরা কিন্তু কয়েকবার ওদেরকে মারছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। এরকম আরো অনেক মজার মজার grandmaster rank push video দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
পিছনে আবার
ইনশাআল্লাহ তোমাদের সাথে পরবর্তীতে দেখা হবে। Till then guys take care, সবাই ভালো থেকো।
ওইদিকে যাও, ওইদিকে যাও, আমি আমি এদিকে ওইদিকে।
আসসালামু আলাইকুম।